সোনামুখী শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পদে সদ্য দায়িত্বপ্রাপ্ত বাবলি গোস্বামীকে সংবর্ধনা জানালেন দলীয় কর্মী সমর্থকরা। সোনামুখীতে দলীয় কর্মীরা ফুলের মালা, উত্তরীয় এবং তোড়া দিয়ে তাকে বরণ করে নেন। বাবলি গোস্বামী সোনামুখী পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় তৃণমূল নেত্রী। বিধানসভা ভোটের আগে দলের সাংগঠনিক রদবদলে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। সংবর্ধনা পেয়ে উচ্ছ্বসিত বাবলি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে যে দায়িত্ব দিয়েছেন তার জন্য কৃতজ্ঞ। তিনি বলেন, এলাকার মানুষ সমস্যা পড়লে পাশে থাকব, যেসব কাজ এখনো হয়নি সেগুলো সম্পূর্ণ করার চেষ্টা করব।
আমাকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমার সভানেত্রীর দায়িত্ব দিয়েছে টাউনের, তার জন্য আজকে আমাকে আমার অনুরাগীরা সম্বর্ধনা জানাতে এসছে এবং তাতে আমি খুব খুশি, খুব আনন্দিত এবং আমার অনুরাগীরাও খুব খুশি, খুব আনন্দিত। তার জন্য আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আমাদের চন্দ্রিমাদিকেও ধন্যবাদ জানাই। আগামী দিনে দল যেরকম দায়িত্ব আমাকে দেবে সেটা আমি মাথা পেতে নেব এবং সেটা একদম পুরোপুরি করার চেষ্টা করব। আমার ক্ষমতা, ক্ষমতার বাইরেও আমি গিয়ে চেষ্টা করব দলকে জিতিয়ে আনার।
দলীয় কর্মী বিউটি দত্ত রক্ষিত তিনি বলেন, দিদি এই দায়িত্ব পাওয়ায় আমরা খুব খুশি। আমরা আশা করি আগামী দিনেও দিদি আমাদের পাশে থাকবেন এবং আমরা দিদির পাশে থাকব।
আমরা ভীষণ খুশি, দিদি আমাদের পাশে ছিল। আগামী দিনে এই যে পদে নিযুক্ত হয়েছে, এরপরে আশা করি আরো ভালোভাবে আমাদের পাশে থাকবে। দিদিকে এই যে পদ দেওয়া হয়েছে, এটাতে যেন দিদি আরো ভালোভাবে এগিয়ে যায়, আরো যেন ভালো কাজ করে, আমাদের পাশে থাকে। আমরা খুব খুশি দিদি আমাদের এই পদে নিযুক্ত হয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।